Hello students, আজকে আমরা ক্লাস ফাইভে Butterfly English Textbook এর সেভেন্থ অর্থাৎ সাত নম্বর লেসন শুরু করব, The Rebel Poet। Rebel মানে বিদ্রোহী, পোয়েট মানে কবি, The Rebel Poet। চলো শুরু করা যাক। তোমরা পঁচাত্তর অর্থাৎ সেভেন্টি ফাইভ পেজটি দেখো, সেখানে প্রথমে একটি ছোট্ট গান দেওয়া আছে, We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh deep in my heart I do believe we shall overcome someday. অর্থাৎ আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। মনের গভীরে আছে এই বিশ্বাস যে আমরা একদিন করব জয়। এটি কাজী নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত গান। চলো এবার আমরা লেসনটা শুরু করি। Pritam is a student of class five. Pritam হচ্ছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। He returns home from school. Say school থেকে বাড়ি ফিরেছে। অল এক্সাইটেড, খুবই উত্তেজিত অবস্থায়। He finds his father reading a newspaper. সে দেখল যে তার বাবা একটি খবরের কাগজ পড়ছে। Pritam: Father, guess what happened today? Pritam তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা একবার আন্দাজ করো তো আজকে কি হয়েছে। ফাদার, ফাদার বলছে, What dear? বাবা উত্তর দিলেন, কি হয়েছে বাবা? Pritam: Our teacher has asked us to sing a patriotic song on the Republic Day. Pritam বলল, আমাদের শিক্ষক আমাদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি দেশাত্মবোধক গান গাইতে বলেছেন। Father: Which song are you going to sing, son? বাবা প্রীতমকে বলছেন, তুমি কি গান গাইবে বাছা? প্রীতম উত্তর দিচ্ছে, Ma'am suggested that we should sing করার ওই লৌহ কপাট। প্রীতম উত্তর দিচ্ছে, ম্যাডাম আমাদের পরামর্শ দিয়েছেন যে আমরা যেন করার ওই লৌহ কপাট এই গানটি গাই।
Father, do you know who has written the song, Pritam? তুমি কি জানো এই গানটি কে লিখেছেন? প্রীতম, No father, না বাবা। Father, he is our great poet Kazi Nazrul Islam, the author of the famous poem Bidrohi. তিনি আমাদের মহান কবি কাজী নজরুল ইসলাম, বিখ্যাত কবি, বিখ্যাত কবিতা বিদ্রোহীর রচয়িতা। Pritam, will you tell me more about him? তুমি কি তার বিষয়ে আরও কিছু বলবে? Father, he was born at a time when India was under the British rule. তিনি এমন এক সময় জন্মগ্রহণ করেছিলেন যখন ভারতবর্ষ ইংরেজদের শাসনের অধীনে ছিল। Through his writings he inspired the Indian youth to boldly fight for freedom. তিনি তার লেখনীর মাধ্যমে ভারতীয় যুবকদের স্বাধীনতার জন্য নির্ভীকভাবে লড়াই করার জন্য উৎসাহিত করেছিলেন। Pritam, when was he born, father? তার জন্ম কবে হয়েছিল বাবা? Father, he was born on twenty fourth May nineteen eighteen ninety nine in the village of Churulia. তিনি চুরুলিয়া গ্রামে আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে জন্মগ্রহণ করেন। This was near Asansol in the Burdwan district of undivided Bengal. এই জায়গাটি অবিভক্ত বাংলার বর্ধমান জেলার আসানসোলের কাছে অবস্থিত ছিল। As a child he was attracted to folk theatre and later wrote many folk plays like Datakarna and Kabi Kalidas. তিনি শৈশবে লোকনাট্যের প্রতি আকৃষ্ট হন এবং পরবর্তীকালে তিনি অনেক লোকনাট্য লেখেন, যেমন দাতাকর্ণ এবং কবি কালিদাস। Pritam, that is interesting. Pritam বলছে, এটা তো খুবই আকর্ষণীয় ব্যাপার।
Father, in nineteen ten Nazrul met the revolutionary Nibaran Chandra Ghatak, who was his teacher. উনিশশো দশ সালে কাজী নজরুল ইসলামের সাথে সাক্ষাৎ হয় বিপ্লবী নিবারণ চন্দ্র ঘটকের সাথে, যিনি ছিলেন তার শিক্ষক। The poet Kumud Ranjan Mallick was the head teacher of the school Nazrul joined next. Nazrul পরবর্তীকালে যে স্কুলে যোগ দেন সেই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন কবি Kumud Ranjan Mallick. Uncle Rahim enters the room. কাকা রহিম তখন ঘরে ঢুকলেন। He joins in the conversation. তিনিও আলোচনায় যোগদান করলেন। Pritam, did Kumud Ranjan inspire him to write poems? Kumudranjan Mallick কি তাকে কবিতা লিখতে অনুপ্রাণিত করেছিলেন? Father, yes, but Nazrul was also influenced by Rabindranath and Persian poets like Hafiz and Khayyam. বাবা উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ এবং পারস্যদেশীয় কবি যেমন হাফিজ ও খৈয়ামের দ্বারাও প্রভাবিত হয়েছিলেন। Uncle Rahim, did you know that Nazrul joined the army under the British? রহিম কাকা বলছেন, তুমি কি জানো নজরুল ইংরেজদের অধীনে সৈন্যবাহিনীতে যোগ দিয়েছিলেন? He was in the forty ninth Bengal Regiment. তিনি উনপঞ্চাশ নম্বর বেঙ্গল রেজিমেন্টে ছিলেন। After the First World War, the regiment was disbanded in nineteen twenty. প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো কুড়ি সালে রেজিমেন্টটি ভেঙে দেওয়া হয়। So he came to Calcutta. তাই তিনি কলকাতায় চলে আসেন। Father, at that time Indians had risen against the British rule. তখন ভারতীয়রা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। Nazrul protested against the cruelty of the British in his own way.
নজরুল নিজের মতো করে ব্রিটিশদের নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। In fact, he also started writing poems, essays and songs to voice his protest. প্রকৃতপক্ষে তিনি তার প্রতিবাদকে ধ্বনিত করার জন্যই কবিতা, প্রবন্ধ ও গান লেখা শুরু করেছিলেন। He is the rebel poet of India. তিনি হলেন ভারতের বিদ্রোহী কবি। Pritam, I hardly knew as much. আমি এত কিছু তো জানতামই না। Father, you should read his poems like Kandari Hushiyar, Kheyaparer Tarani and also listen to his songs. বাবা বললেন, তোমার উচিত কান্ডারি হুঁশিয়ার, খেয়াপাড়ের তরণীর মতো কবিতাগুলি পড়া এবং গানগুলি শোনা। The British were afraid that Nazrul's writing could instigate the Indian freedom fighters. ব্রিটিশরা ভয় পেয়েছিল যে নজরুলের লেখা হয়তো ভারতীয় মুক্তিযোদ্ধাদের বা স্বাধীনতা যোদ্ধাদের উদ্বুদ্ধ করতে পারে। Pritam, what did the British do? ব্রিটিশরা বা ইংরেজরা তখন কি করলো? Uncle Rahim, the British grew perturbed. Uncle Rahim বা কাকা রহিম বললেন যে ইংরেজরা বিচলিত হয়ে উঠেছিল। Father, in nineteen twenty two Nazrul started a magazine Dhumketu where he published আনন্দময়ীর আগমনে, a poem. বাবা বললেন, উনিশশো বাইশ সালে নজরুল ধূমকেতু নামে একটি পত্রিকা শুরু করেছিলেন, যেখানে তিনি প্রকাশ করেন একটি কবিতা আনন্দময়ীর আগমনে। রহিম আঙ্কল, রহিম কাকা বলছেন, the British raided the office of Dhumketu. The poet was arrested from Cumilla. ইংরেজরা ধূমকেতুর অফিস তল্লাশি করে। কবিকে অর্থাৎ কাজী নজরুল ইসলামকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয়। Pritam, what happened then? তারপরে কি হলো? Father, he was transferred to Hooghly jail. তাকে হুগলি জেলে স্থানান্তরিত করা হয়েছিল। And there he began fasting. সেখানে তিনি অনশন শুরু করেন।
It was his way of protesting against the torture of the British. এটি ছিল ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে তার প্রতিবাদের পথ। Pritam, for how many days did he fast, father? Pritam জিজ্ঞাসা করছে, বাবা, কতদিন তিনি অনশন করেছিলেন? Father, he fasted for more than a month. তিনি এক মাসেরও বেশি সময় ধরে অনশন করেছিলেন। In December nineteen twenty three he was released from jail. December উনিশশো তেইশ সালে তিনি জেল থেকে ছাড়া পান। Pritam, thank you so much, father. অনেক ধন্যবাদ বাবা। Now I will be able to sing করার ওই লৌহ কপাট with zeal and passion. এবার আমি কারার ওই লৌহ কপাট গানটা আবেগ ও স্ফূর্তি নিয়ে গাইতে পারবো। I am so proud that the teacher has selected me for singing. আমার শিক্ষিকা মহাশয় যে আমাকে গান গাওয়ার জন্য নির্বাচিত করেছেন, তার জন্য আমি সত্যিই গর্বিত। Uncle Rahim, then let's hear you sing. কাকা রহিম বলছেন, তাহলে তুমি গান করো, আমরা শুনি। We will sing along with you as well. আমরাও তোমার সাথে সাথে গানটা গাইব। এবার আমরা the rebel পোয়েটের যে কঠিন বা হার্ড ওয়ার্ডগুলো আছে তার বেঙ্গলি মিনিংগুলো একবার দেখে নেব। প্যাট্রিয়টিক, প্যাট্রিয়টিক মানে দেশাত্মবোধক। ইন্সপায়ার্ড, ইন্সপায়ার্ড মানে অনুপ্রাণিত। ফোক থিয়েটার, ফোক থিয়েটার মানে যাত্রা। রেভলিউশনারি, রেভলিউশনারি মানে বিদ্রোহী। গেস, গেস মানে আন্দাজ করা, কিছু মনে করা, আন্দাজ করা। ব্রিটিশ রুল, ব্রিটিশ রুল মানে ইংরেজ শাসন, ইংরেজদের যে শাসন ভারতবর্ষে ছিল সেটাকে বলা হয় ব্রিটিশ রুল, ইংরেজ শাসন। ডিসব্যান্ডেড, ডিসব্যান্ডেড মানে ভেঙে ফেলা। রেবেল, রেবেল মানেও বিদ্রোহী। ইনস্টিগেট, ইনস্টিগেট মানে উৎসাহিত করা। পারটার্বড, পারটার্ব মানে চিন্তিত। রেডেড, রেডেড মানে হানা দেওয়া। ফাস্টিং, ফাস্টিং মানে অনশন।
জিল, জিল মানে উৎসাহ। প্যাশন, প্যাশন মানে গভীর ভালোবাসা। প্রোটেস্টেড, প্রোটেস্টেড মানে প্রতিবাদ। ক্রুয়েলটি, ক্রুয়েলটি অর্থ হচ্ছে নিষ্ঠুরতা। ফ্রিডম ফাইটার, ফ্রিডম ফাইটার মানে স্বাধীনতা সংগ্রামী, যারা স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। ট্রান্সফার্ড, ট্রান্সফার্ড মানে স্থানান্তরিত করা, স্থানান্তরিত অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। পাবলিশড, পাবলিশড মানে প্রকাশিত। অ্যারেস্টেড, অ্যারেস্টেড মানে বন্দি। রিলিজড, রিলিজড মানে মুক্ত, ছেড়ে দেওয়া। টর্চার, টর্চার মানে অত্যাচার। কম্পোজড, কম্পোজড মানে রচনা করেছিলেন। সিলেক্টেড, সিলেক্টেড মানে নির্বাচন বা নির্বাচিত হয়েছিল।